Hi hello আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে এলাম, ariful blog video YouTube চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই আমাদের পাশে থাকবা। আজকে আমি একটা নতুন জায়গায় কাজে আইছি, এখানে কাজ করব এখন থেকে। এখানে কেমন কি অবস্থা সব দেখাবো তোমাদের ঘুরে, এই জায়গাটা কেমন, কতটুকু সুন্দর, আবার কী কী কাজ করি সব এ টু জেড তোমাদের এই ভিডিওর মাধ্যমে সবই দেখাবো ইনশাল্লাহ।
প্রথমে আমরা ক্লাসের ভিতরে ঢুকে বললাম, প্রবেশ করলাম। দেখো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। ক্লাসরুম দেখো কত সুন্দর, এটা আমার ক্লিন করতে হয়। তারপরে একটু ঘুরে ঘুরে আসলাম একটু বাহির দিকে, বাইরের দিকে একটু দেখাই। বাইরের দিকে দেখো কত সুন্দর, এটা হচ্ছে একটা মঞ্চ। এখানে মনে করি যে অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হয় সৌদি সৌদিয়ানরা এখানে অনুষ্ঠান করে, স্যার ম্যাডাম সবাই এখানে অনুষ্ঠান করে। এটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ, পাশ দিয়ে এটা হচ্ছে নামাজের স্থান। এর ভিতরে ই আছে, চট আছে, চট বিছানো হয়। তারপরে একটু দেখি সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে দেখো এটা হচ্ছে একটা চেয়ার আছে, চেয়ার বসিনের চেয়ার আছে, এখানে বসে থাকে। আর একটু দেখো এটা হচ্ছে ডাস্টবিন, দেখো কত সুন্দর ডাস্টবিন, এখানে সবাই ময়লা ফেলবে। আর একটু এগিয়ে যাই, দেখি তোমাদেরকে আজকে সবই দেখাবো। এই স্কুলটা অনেক সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। দেখি একটু পাশ দিক থেকে দেখাই।
এখন চলে আসলাম কুলারে। এখানে কুলারে মানুষে পানি খায়, এখানে পানি খাওয়ার জন্য এখানে কুলার দিয়েছে। বাট আমরা এখন ফুল গাছ তুলছি, ফুল গাছটি এখন ফেলে দেব। এই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে আছে, ফুল গাছটি ফেলে দেবো, আবার অন্য গাছ লাগাবো, এখানে অন্য গাছ লাগাবো। অনেক রোদ, রোদের মধ্যে আমরা ফুল গাছটি তুললাম। দেখেন মুখটা কালো হয়ে গেছে, কেমন দেখা যাচ্ছে, একদম খারাপ দেখা যাচ্ছে, একদম খারাপ দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণ রোদ, সৌদি আরবে প্রচণ্ড রোদ, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে। আর দেখো ওখান দিয়ে দেখো প্রচুর গাছ গোছালি আছে। দেখো আমরা এখন ফুল গাছটি লাগাইছি। দেখো আমাদের এখন এখান দিয়ে আমরা ফুল গাছ তোলা শেষ হয়ে গেছে, এখন আমরা সব বেঁধে ফেলছি। তারপরে একটু দেখতে দেখতে একটু রাত হয়ে গেল। রাতে দেখো আমরা এখানে পানি ছাড়ছি, ফুল গাছে পানি দিচ্ছি। রাতে আমরা ফুল গাছে পানি দিয়ে দেখো এখন আমরা ফুল গাছে পানি দিচ্ছি ঝর্ণার মাধ্যমে। আমরা ঝর্ণা ছেড়ে দিয়েছি, তারপরে ফুল গাছে অনেক পানি দেওয়া হচ্ছে রাতে। রাতে আমরা সবসময় কাজ করি, প্রায় আমরা বিকাল দুইটার থেকে রাত নয়টা পর্যন্ত এরকম করে কাজ করি। আমরা রুম ক্লিন করি, বিভিন্ন রকমের কাজ করি। বাড়িতে দেখো এটা হচ্ছে আমাদের স্কুল। স্কুলটা দেখতে অনেক সুন্দর, চমৎকার। রাতে রাতে দেখতে আরও ভালো লাগে যখন আমাদের এই ঝর্ণাটা ছাড়া হয়, পানি দেওয়া হয়। দেখো কীভাবে পানি পড়ছে, অনেক সুন্দরভাবে পানি পড়ছে। এখানে সব ঘাস মাছ সব এখানে পানি দেওয়া হয়। দেখো ফুল গাছটি কত সুন্দর, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। গাঁদা ফুল গাছটি অনেকগুলো ছিল, এই দেখো আমরা তুলে ফেলছি গাঁদা ফুল গাছটি। এখন কিস দিয়ে তুলে ফেলছি, কিস দিয়ে ফা ফেলে দেবো। দেখো এখান দিয়ে পানি ছাড়া হচ্ছে, দেখো অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। এখানে যেমন ঝর্ণা দিয়ে পানি তোলা হয়। আমরা বিভিন্ন রকমের কাজ করে থাকি, যেমন ফুল গাছে পানি দেই, আবার রুম ক্লিন করি, এগুলোই আমাদের কাম। প্রবাসী এরকমই কাজ করে সবাই।
আবার ঘুরতে ঘুরতে একটু চলে আসলাম বাইরের দিকে। এখন দিন হয়ে গেছে। দিনের পর আমরা এখন পাশ দিয়ে দেখো এখানে অনেক গাছ গুজালি আছে, বাট এখান দিয়ে এখন একটু হাঁটা চলা করছি। দেখতে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগছে, তার কারণে আমার চ্যানেলে ভিডিওর মধ্যে ধরে তুললাম। দেখো এখানে অনেক ভালো লাগে, অনেক বাতাস, বাট রোদ অনেক, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচুর পরিমাণ রোদ। রোদে দাঁড়ালে গেলে মুখ টুক পুড়ে যায়, একবারে কালো হয়ে যায়। দেখা যাচ্ছে কিস প্লাগ কিস, এখানে ময়লা তোলা হয়েছে, পাতা সব তোলা হয়েছে, এখানে পাতা ক্লিন করা হয়েছে। দেখো এই যে ফুল গাছ আছে এখানে। বাট আমাদের এই চ্যানেলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। দেখো গাছগুলো অনেক সুন্দর। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।